আজকাল আর মানুষ মানুষের উপকার করে না, এ কথাটা পুরো মেনে নিতে পারলাম না। এই তো কদিন আগেই ট্রেনে একটি অল্পবয়সী মেয়ে তার বান্ধবীকে বলল, সকালের দিকেই সমস্যাটা হচ্ছে, হয়তো ব্রেকফাস্টে মিল্ক প্রোডাক্ট নেওয়া যাবে না, একটু অ্যাসিডিটি হচ্ছে। সঙ্গে সঙ্গে একজন মধ্যবয়স্ক কাকিমা, যার জ্ঞানের ভাণ্ডারের কাছে আইনস্টাইনও মাথা নত করতে বাধ্য হবেন, তিনি বলতে শুরু করলেন, সকালে উঠে 4টে থানকুনি পাতা চিবিয়ে জল খেয়ে নেবে, বুঝলে, দেখবে পাথরও হজম হবে। বাজারে যে শাক বিক্রি করে না, তার কাছেই পাবে। পাশের আর একজন কমপ্লেক্সে ভুগছিলেন, ইনি একা জ্ঞান দিচ্ছেন আর উনি সব জানা সত্ত্বেও চুপটি করে বসে থাকবেন, এটা হতে পারে না। উনি বললেন, আজকাল আর ওই থানকুনি পাতা কেউ খায় না দিদি, খালি পেটে একটা করে ওমেজ ওষুধ খেলে খুব ভালো। আমার ননেদেরও এরকম হতো, সকালে উঠেই বমি পেত, ওমেজ খেয়ে সব ঠিক হয়ে গেল। তার পাশের জনও উসখুস করছিলেন, এইভাবে পুরো মাঠ থানকুনি আর ওমেজে ছেড়ে দেয়া ঠিক হবে না বুঝেই উনি মাঠে নামলেন। বললেন, সে বাজারে হরেক রকম ওষুধ আছে, প্যান 40, অ্যাসিলক, আরডি, এমন অনেক খালি পেটে খাওয়ার ওষুধ, সেটা বড় কথা নয়। তাই বলে দুধ খাবে না, এটা তো ঠিক না। ওই দুধে যদি কয়েক ফোঁটা চিনি ফেলে দেওয়া হয় তাহলে আর গ্যাস অম্বল হবে না। হকার দাদা দেখলেন এই সুযোগ, অম্বল নিয়ে আলোচনা হচ্ছে আর আমি কিছু বলবো না, তাই হয়? এই আমলকিটা খেয়ে দেখুন, দুটো আমলকি এক গ্লাস জল, চাই চাই খিদে পাবে। এই লাইনে আমি রোজ যাই, ঠকাবো না। যে মেয়েটা দেখলাম বন্ধুকে বলে ফেলেছিল ব্রেকফাস্টে মিল্ক প্রোডাক্ট আর নেবে না, সে হেডফোন খুঁজছে ব্যাগ হাতড়ে। এদিকে থানকুনি মহিলা বিরক্ত হয়ে বললেন, এই যে ওষুধের নাম বলছেন না, এতেই এত রোগ হচ্ছে, করোনা, ডেঙ্গি এইসব হচ্ছে। থানকুনি, কালমেঘ, নিমপাতা এসব দিয়ে রোগ সারালে আর এই ধরনের রোগ হতো না। আমার মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছিল, গুটি বসন্ত বা অজানা জ্বরে যখন গ্রামকে গ্রাম নিঃশেষ হয়ে যেত তখন কি এসব পাতা ছিল না? কিন্তু বেশ বুঝলাম এসব জ্ঞানের কাছে তুচ্ছ মানুষ আমি। হেডফোন কি আমার নেই, নাকি আমার হেডফোনে অরিজিৎ সিং নেই? চালাতে গিয়ে দেখলাম সবই আছে, শুধু নেট নেই ট্রেনে। ওদিকে ওমেজ আর প্যানফটটি লড়ে চলেছে, কার ভাসুরের জল খেলেও হজম হতো না, সে সেরে গেছে। আর একজনের খুড়তুতো দেওরের ছেলেকে তো ডাক্তাররা বাইরে যেতে বলেছিল, তখন এই মহিলাই প্যানফটটি কদিন খেয়ে দেখার জন্য বলে তাকে বাঁচিয়ে দিয়েছিল।
বালিতে নেমে গেল দলটা। মেয়ে দুটোর দিকে তাকিয়ে দেখলাম কী সব ফাইলপত্র রেডি করছে। কৌতূহল বশত তাকিয়ে বুঝলাম মেডিকেলের কিছু। জিজ্ঞাসা করলাম, তোমরা কি নিয়ে পড়াশোনা করছো? মেয়ে দুটো হেসে বলল, মেডিকেল, ইন্টার্নশিপ চলছে। আমি বললাম, এতক্ষণ এনাদের ওষুধপত্রের জ্ঞান সহ্য করলে কি করে? একটা মিষ্টি মেয়ে হেসে বলল, যদি আমরা ডাক্তার শোনেন তখন ওনাদের বাড়ির কার কি হচ্ছে, কার ওষুধ কি লাগবে সেই সব জিজ্ঞাসা করেই যাবেন, তার থেকে এই ভালো। হাসবো না কাঁদবো বুঝতে পারলাম না। এখনকার ছেলে মেয়েগুলো সত্যিই ভীষণ রকমের ম্যাচিওর্ড, বাস্তব জ্ঞান অনেক বেশি। তবে এই উপকারী শ্রেণীর কথা ভুললেও চলবে না, এরাই এন্টারটেনমেন্ট, এন্টারটেনমেন্ট অ্যান্ড এন্টারটেনমেন্ট।